আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রেডিমেড পিলারের ডিজাইন আপনাদেরকে সবসময় আমরা দেখিয়ে থাকি। অত্যাধুনিক পিলার ডিজাইন, এটা দশ ইঞ্চির একটা পিলার ডিজাইন। এর আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটা ভিডিও, যেটা পিলার করা না থাকলেই থাকলে এভাবে এই দুই পার্ট ডিজাইন রডের শাটারিংয়ের রডের যে রড যে দেওয়া থাকে রডের দুই পাশ থেকে এভাবে বসিয়ে শাটারিংয়ের মতো করে দিয়ে রাখলে দড়ি দিয়ে বেঁধে ঢালাই দিলে খুব সহজে এটা এটা ফিটিং হয়ে যাবে। আর যারা পিলার করে ফেলছেন, যদি দশের থেকে কম সাইজ পিলার করা থাকে তাহলে তারা সেটিং করতে পারবে। আমাদের সাথে পরামর্শ করে আপনারা বাড়ির পিলারগুলো করবেন। যারা পিলার করে ফেলছেন তারাও ডিজাইন নিতে পারবেন। আমরা পরামর্শ দিব কীভাবে সেটিং করতে হয়। সরাসরি আপনারা ডিজাইনগুলো সংগ্রহ করতে ঢাকা উত্তরাতে আসেন, ডিজাইনগুলো দেখেন, আপনার চাহিদা অনুযায়ী ডিজাইনগুলো সংগ্রহ করেন। আপনার বাড়িটা সুন্দর থেকে আরও সুন্দর হবে। সে সমস্ত বাড়ির ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে থাকি। বাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন যে একটা পিলার সেটিং করলে কতটা সুন্দর হয়। তাই আপনারা বাড়ি করতে অবশ্যই দেখে আপনাদের ডিজাইনগুলো সংগ্রহ করেন। এভাবে দুই পাশ থেকে দুই পার্ট বসাতে হয়।